আরেকবার বল, আরেকবার বল।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ মা। ওর নাম কৃতিকা বিশ্বাস। দেখো শুভ নববর্ষ কি রান্না বান্না করবে যেন, হাঁড়ি কড়াই নিয়ে এসছে।
এই যে ভাই।
আচ্ছা টাটা, আমরা একটু বাজার থেকে আসি।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে নববর্ষ বাংলা হিসাবে বছরের প্রথম দিন, বৈশাখের ফার্স্ট দিন। তো এইবার বোধহয় প্রথমবার আমি আমাদের সমস্ত পরিবার ছাড়া একটু আলাদাভাবে বৈশাখ পালন করব। পালন আর কি করব, বুঝতেই তো পারছো, কাজে এসেছি একটা ট্রিটমেন্টের পারপাস, সেখানে তো সত্যি পালন করার মতো মানসিকতা বা হয়ে উঠবে না, ওই আর কি একটু খাওয়া দাওয়া করেই আজকে এনজয় করবো বলতে পারো। প্রতিবারের মতো তো ঘোরাঘুরি কিছুই হবে না। আর সব থেকে যেটা বড় ব্যাপার, এখানে খাওয়া দাওয়া বলতে ওই সবজি টবজিই খেতে হবে, কারণ মাছ তো খেতে পারছি না। আজকে আমরা সবাই বাড়িতেই থাকবো। আজকে রবিবার ছুটি পড়েছে, আর রবিবার মাত্রই এইখানকার হাসপাতালগুলো সব অফ থাকে, সেটা একটা বলতে পারো প্লাস পয়েন্ট পেয়েছি ঠাকুরের আশীর্বাদে যে আজকে সমস্ত বন্ধ, সুতরাং তার জন্য বাড়িতেই থাকবো, তো ঘরেই নিজেদের মতো করে এনজয় করবো। আর এখন যাচ্ছি সকাল সকাল বাজারে, সবজি টবজি ভেন্ডি সব শেষ, ভেন্ডি করলা আলু সব শেষ, তাই সেই বাজারে করে নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক, সেই বাজারটাই যাবো, সাইদাপেট, বাড়ির সব থেকে কাছে। আর আজকে বাজারে আমাদের সঙ্গে একজন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আমার মা। আমার গলাটা কিন্তু সেই আগের অবস্থাতেই আছে, ভাঙা ভাঙা, আধা ভাঙা আধা ঠিক, সেভাবেই কথা বলছি। চলো যাওয়া যাক বাজারে, দেখা যাক কী কী কিনি। নববর্ষ বলে স্পেশাল বলে কথা, স্পেশাল আর হয়ে বা কী করবে, মাছ টাছ তো খেতে পারছি না, এত বাজে না। সঙ্গে থাকো ব্লগ জুড়ে, আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। চলো।
যথারীতি পৌঁছে গেলাম আমরা সায়দাফেট বাজারে। আর যেহেতু আমাদের লজ থেকে এটা খুব বেশি দূরে নয়, এটা আমি আগেও তোমাদের বলেছি, তাড়াতাড়ি করেই পৌঁছে গেলাম। আর একদম সকাল হলে কি হবে, এত গরম লাগছিল, এইটুকু হাঁটতে এসে আমার মায়ের খুব কষ্ট হয়েছে। হেঁটে হেঁটেই ভাবলাম নিয়ে যাই, বেশি দূর না, কিন্তু দেখলাম মায়ের ভালোই কষ্ট হলো। বাড়ি থেকে তাও আমি একবার বলেছিলাম মাকে যে মা তোমার আসতে হবে না, আমি আর ও গিয়ে নিয়ে আসছি আগের দিনের মতো। কিন্তু আমার মা তো আমার কোনো কথাই শুনবে না, একবারে বললো যে না আজকে স্পেশাল দিন, নিজে হাতে বাজার টাজার করবো, তারপরে রান্নাবান্না করে তোদেরকে খাওয়াবো। আর আমার মনে হয় শুধু আমার মা বলে কথা না, পৃথিবীর সমস্ত মা বোধহয় এরকমই হয়, নিজের শরীর খারাপ সমস্ত কিছু ভুলে যায়, সন্তানদের একটুখানি ভালো কোনো কিছু রান্নাবান্না করে খাওয়াবে বলে। তো কী আর করবো, কথা শুনলো না, বাচ্চাদের মতন বায়না করলো, নিয়ে আসতে হলো আস্তে আস্তে। তো বাজার টাজার করলো নিজে হাতে সব কিছু। আর হ্যাঁ, আজকে কিন্তু সন্ধ্যাবেলার দিকে একটু লুচি খাওয়ার প্ল্যান আছে আমাদের, দেখা যাক কী হয়। যা গরম, যদি ইচ্ছা করে তখন লুচি বানাবো, এখনও কিছু ভাবিনি। বাট রিফাইন তেল নিয়ে নিলাম একটা, কারণ রিফাইন তেল ছাড়া তো লুচি ভালো হয় না, করাও যায় না, তা নিয়ে নিলাম রিফাইন তেল। আর তার সঙ্গে অনেক কিছু টুকটাক সবজি কেনা হলো, সজনে ডাঁটা থেকে শুরু করে ঝিঙে, আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু অল্প অল্প কিনলাম।
আর যেটা সব থেকে ভালো লেগেছে আজকে জানো তো, আমার বাড়ি থেকে একটু ভেবে আসিনি যে মাছ কিনবো। আর তোমাদের তো আমি শুরু থেকেই বলছি যে মাছটা এখানকার একদমই আমাদের স্বাদ লাগেনি, হয়তো অনেকেই খায় বা খেয়েছে, বাট আমাদের ভালো লাগে না, এ কেমন যেন এখানকার মাছটা। কিন্তু আজকে চাপিলা মাছ দেখলাম, এত সুন্দর লাগছিল, ফ্রেশ, মনে হলো এক কাজ করি, অল্প করে চাপিলা মাছ কিনি, যদি খারাপ লাগে তাহলে বেশি নেবো না, নষ্ট যাতে না হয়, অল্প করেই কিনি। তো কিনলাম গুনে গুনে চার পিস মাছ, কিন্তু সত্যি কথা বলতে মাছটা মোটামুটি স্বাদ ছিল, রুই মাছের থেকে অনেক ভালো, আমরা খেতে পেরেছি আর কি। আর যেটা খেতে পেরেছি সেটা তো মিথ্যা কথা বলা যায় না, সত্যি আমরা ভালো খেয়েছি। তো যাই হোক, এই ঘুরে ঘুরে টুকটাক অনেক কিছু সবজি টবজি কিনছি। আর আমার মাকে দেখো, যা দেখছে তাই বলছে এটা নেবো এটা নেবো। আমি তখন বললাম মা তুমি এত কিছু নিয়ে কী করবে, খাওয়ার তো লোক বেশি নেই, আর তার থেকে বড় কথা আমরা এক বেলা দু একদিন একবেলা খাই একবেলা খাই না, সারাদিন থাকি হাসপাতালে, শুধু শুধু সবজি শুকিয়ে যায়। আর আগের দিন নেওয়া সবজি ভেন্ডি অনেকগুলো শুকিয়েও গেছিলো, তাই মাকে অনেক কিছু বলে টলে সে বারণ করা হচ্ছে, এখন সে বলছে হাঁড়ি কিনবো। মানে কী যে করছে বাচ্চাদের মতন। আসলে এই কথাটা একদম কতটা সত্যি আমি আমার জীবন দিয়ে বুঝেছি। বাচ্চারা যেমন থাকে, বাবা মা যখন বড় হয়ে যায় আসলে তারা বাচ্চাদের থেকেও ছোট হয়ে যায়, মেন্টালিটি আর কি। তাদের কোনো কিছু বারণ করলে আবার রাগ করে, মানে রাগ হয়ে যাবে, মুখ ভার হয়ে যাবে সঙ্গে সঙ্গে, আমি বুঝতে পারি যে রাগ হয়ে গেল। তা আমি বললাম এখন হাঁড়ি ফাড়ি সব নিয়ে কী করবে? বলে কি তোর এই হাঁড়িটা খুব বড়, তোর ধরতে কষ্ট হয়, নামাতে কষ্ট হয়, না আমি কিনে দিচ্ছি একটা হাঁড়ি। আমি তখন বললাম মা কোনো প্রয়োজন নেই, লাস্ট দিন তোমাকে কিনে দেবো হাঁড়ি, এখন এসব কিনে ঝামেলা করো না, তাড়াতাড়ি করে গরমে বাড়ি চলো। তো যাই হোক, বুঝতেই পারছো আমি আমার দুই বাচ্চাকে নিয়ে সংসার করছি নতুন জায়গায় এসে, তাদের সব কিছু মান অভিমান সহ্য করে, অনেক সময় বকাঝকা দিয়ে, অনেক সময় ভালোবেসে বুঝিয়ে। তো যাই হোক, সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট। এখন চলে এসেছি চায়ের দোকানে, একটুখানি কফি খাবো। আর এখানে সবাই কফিই খায়, কফিটা এত সুন্দর বানায়, আর স্পেশালি এই দোকানটা আমার অনেক দিন মনে থাকবে এই দোকানটার কথা, বলতে পারো সারা জীবন মনে থাকবে। কি সুন্দর যে কফি বানায়। বাজার থেকে বেরিয়ে যতদিন আমি আমার বর গেছি ততদিনই কিন্তু আমরা এখান থেকে কফি খেয়েছি। হয়তো রোজ দিন শেয়ার করতে পারিনি, বাট কফি আমরা খেতাম। আর একটা স্পেশাল বিস্কিট পাওয়া যেত, কী যে ভালো লাগতো কি আর বলবো।
তো আজকে বাজার থেকে শুধু সবজি আর মাছ না, কিছু খাবারও কিনেছিলাম, যেটা হচ্ছে পেটাই পরোটা। এখানে আসার পর থেকে তো টিফিন হিসাবে শুধুমাত্র ওই ছাতুমুড়ি, কলা এসব খাওয়া হচ্ছে। আজকে মনে হলো একটু স্পেশাল কিছু খাই, এর জন্য কেনা হলো পেটাই পরোটা। আর হ্যাঁ, এই দেখো দুধ, বাবা তো বাড়িতে ছিল, বাবা দুধ রেখে দিয়েছিল, সেটা এখন জাল করবো, সেটাই দেখাচ্ছি আর কি। আর একটু পরে সবজিও কাটতে বসবো, আর তার সঙ্গে খাবারটাও খেয়ে নেবো। কিন্তু খাবারটা খেয়ে আমার যে এক্সপ্রেশন, তোমরা শুধু দেখো, তাহলেই বুঝতে পারবে যেখানকার পেটাই পরোটা বা পরোটা কীরকম হয় স্বাদে।
আর পরোটার সঙ্গে আমি এখনও পর্যন্ত জীবনে শুধু ঘুগনি, আলু তরকারি এসব খেয়েছি, কখনো আলুর দম, কিন্তু রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে ঝোলকে দেয়, এখান থেকে ঝোল দিয়েছে আমাদের এক টোপলা। ঝোলটা যে এত বাজে, বাদামের ঝোল, খেয়ে শুধু তোমার মুখের ভাবটা দেখো তাহলেই বুঝতে পারবে যে কেমন স্বাদের ছিল, আর কিছু বলার নেই, সত্যিই বাজে। তারপরে তো ঝোলটাকে দিলাম, ফেলেই কিছু করা গেল না, যা ওটা কোনোভাবে স্যুপ হিসাবে খাওয়া যাবে সেমনও স্বাদের না, এতটাই বাজে ছিল। তো যাই হোক, এখন সব খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বসবো সবজি কাটতে। এই দেখো বসে বললাম আগে থোর কাটবো, আর থোর কাটতে তো বটি লাগে, আমি তো বটি এখান থেকে কিনিনি বা ভাড়াও নেইনি, আমার ছুরি দিয়েই কাজ চলছিল। কিন্তু আজকে পাশের বাড়ি একটা দিদির থেকে চেয়ে নিয়ে আসলাম যে বটিটা দাও না লাগবে, সে দিল আমাকে। আর এখন আমি সেটাই এখন কাটছি, তারপরে মাছটাও কাটবো আর কি, তারপরে রান্নাবান্না শুরু হবে। আর যেহেতু আজকে ছুটির দিন, সম্পূর্ণ ছুটির মুডেই আছি। আর হ্যাঁ, তোমরা আগের দিন কেউ একদিন কমেন্ট করেছিলে, নামটা আমার মনে নেই এই মুহূর্তে, কেউ বললো বললেন যে তোমাদের দেখে মনে হচ্ছে কি তোমরা পিকনিক করছো। কি করবো বলো, সারাক্ষণ কি দুঃখের মুখ নিয়ে থাকবো ট্রিটমেন্ট করতে গেছি বলে? তাহলে বোঝো না মা বাবার ওপর কীরকম এফেক্ট পড়ে। সারাক্ষণ কখনোই দুঃখ দুঃখ মুখ করে থাকতে হয় না, অ্যাটলিস্ট পেশেন্টদের সামনে তো থাকতেই হয় না, তাদের হাসি মুড বা ভালো একটা ফিলিংস দিতে হয় যাতে তাদের মনটা হ্যাপি থাকে। এর জন্যই আমরা আনন্দ করে যতটুকু সময় পাই না জীবনে আনন্দ করেই কাটাতে চাই বা কাটাই। আর এখানে দেখো আমার বাবা কী করলো বলো তো, গাছ থেকে পারলো নিম পাতা, তারা বলছে এখন নিম বেগুন খাবে। এটা কিন্তু একটা হয়েছিল ওখানে যাওয়ার পরে প্রায় দিনই মা বাবা আর আমার হাজব্যান্ড মিলে নিম বেগুন খেত। আমি তো নিম বেগুন খাই না, তাই আমার ডাল আলু ভাজা এগুলোই ভরসা ছিল। এই দেখো বানিয়ে ফেললাম মাছের ঝোল। মাছের ঝোলটা আজকে আমি রান্না করলাম, আর বাদবাকিগুলো মা। যেমন ওই নিম বেগুনটা আমি তো তৈরি করতে পারি না, মা তৈরি করলো, এইসব আর কি। থোর ভাজাটাও মাই বানালো, শুধু বেগুনের ঝোলটা আমি করলাম। এই ইলিশে ইলিশ বলছি কেন, সরি, ইলিশ আসলে এমনটা বাঙালির মন, বেগুন বললে ইলিশের ঝোল কথা মনে পড়ে, তাই ইলিশ না চাপিলা আর কি। তো এই দেখো আমাদের সমস্ত রান্নাবান্নাও রেডি। আর ডিম দিয়ে দিয়েছিলাম সিদ্ধ অনেকগুলো ভাতের মধ্যে ভালো করে ধুয়ে টুয়ে, কারণ কি রাত্রে যদি লুচি খাই তখন ডিম কষা করবো তাই। তো এই হচ্ছে দুপুরবেলার মেনু, খাওয়া দাওয়া শেষ করলাম আর পয়লা বৈশাখের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমার সবাই খুব ভালো থেকো।